বিগত দিনে যেই ফাঁসিবাদের আমলে ক্রীড়াঙ্গনকে নিয়ে বা ফুটবল বলেন ক্রিকেট বলেন এটা নিয়ে আলাদাভাবে কোনো সংগঠন পাবেন ফেনি সদর উপজেলা ছাত্রগুল কর্তৃকে আয়োজিত শৈত্রী স্কুল ফুটবল টুর্নামেন্টের প্রথম দাপের লেমুয়া ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লেমুয়া স্কুলের এবং চাঁদপুর বিচার অনেক সেই বিন্দু খুব ভালো খেলছে আমরা আসলে দেখছি বিগত দিনে যেই ফেসিবাদের আমলে ক্রীড়াঙ্গনকে নিয়ে বা ফুটবল বলেন ক্রিকেট বলেন এটা নিয়ে আলাদাভাবে কোনো সংগঠন পাবেন তো আমরা জানি বিভিন্ন স্কুলে অনেক ফুটবলার এবং ক্রিকেট প্রেমী অনেক প্রতিভাবান লুকিয়ে আছে আমরা দ্বিতীয় দামে ফাইনাল শেষ করে ইনশাআল্লাহ এই মেধাগুলোকে ঝালা খেতে বিভিন্ন পর্যায়ে নেওয়ার আমরা চেষ্টা করতেছি এটাই আমাদের ব্লকদের উদ্দেশ্য